আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, আমাদের স্মার্টফোনের স্ক্রিনে যদি মোটা অক্ষরের ঘড়ি ভেসে থাকে তাহলে আমাদের সময় দেখতে সুবিধা হয়। অনেকের মোবাইলে এই সেটিংসটি থাকে, কিন্তু কোনো কারণবশত সেই ঘড়িটি যদি আউট হয়ে যায়, কিভাবে আপনার স্মার্টফোনের স্ক্রিনে মোটা অক্ষরের ঘড়ি সেট করা যায় এবং টাইম দেখা যায় সেটা আজকের ভিডিওতে দেখাবো। জানতে হলে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। আরেকটি অনুরোধ করছি, আপনি যদি টেকনোলজি রিলেটেড ভিডিও পছন্দ করেন তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আমার মোবাইলের স্ক্রিন যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন যে আমার মোবাইলের স্ক্রিনের মাঝখানে যে মোটা অক্ষরের একটি ঘড়ি দেখা যাওয়ার কথা, সেই ঘড়িটি নেই। আপনাদের অনেকের এই সমস্যা হয়। সময়টাকে আপনার মোবাইলের স্ক্রিনে কিভাবে ভেসে রাখা যায় সেটা দেখাবো। আপনার মোবাইলের স্ক্রিনের ফাঁকা জায়গাতে আপনার আলতো করে টাচ করে চেপে ধরতে হবে। চেপে ধরলে এইরকম ইন্টারফেস শো করবে। নিচের মাঝখানে দেখুন উইজেট নামে একটি অপশান আছে, এর উপরে টাচ করে দিতে হবে। এর উপরে টাচ করে দিলে আপনারা যারা স্যামসাং বা অন্যান্য ফোন ব্যবহার করেন তাদের এইখানে এই উইজেটগুলো চলে আসবে। আর যারা রেডমি বা রিয়েলমি ফোন ব্যবহার করেন তাদের জন্য নিচের দিকে আসতে হবে। নিচের দিকে আসলে এরকম একটি ইন্টারফেস শো হবে, অ্যাপস উইথ মাল্টিপল অল, এর উপরে আপনাকে টাচ করে দিতে হবে। টাচ করে দিলে এরকম ইন্টারফেস শো করবে। নিচে দেখুন অ্যান্ড্রয়েড উইজেট নামে অপশানটি আছে, এর উপরে টাচ করে দিতে হবে। তারপরে দেখুন আপনার সমস্ত উইজেটগুলো চলে এসেছে। এখান থেকে দেখুন দ্বিতীয় যে অপশান ক্লক, এই অপশানগুলো থেকে আপনার যেই ফরম্যাটের টাইম পছন্দ সেই ফরম্যাটটা আপনাকে এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। এই অপশানটি আপনার মোবাইলের ক্ষেত্রে এরকম নিচেও থাকতে পারে বা যে কোনো জায়গায় থাকতে পারে, আপনাকে খুঁজে নিতে হবে। তো আমি এখান থেকে যেই ফরম্যাটের টাইমটি আমার পছন্দ বেছে নিয়ে তার উপরে আলতো করে টাচ করে ধরতে হবে। টাচ করে ধরে দেখুন এরকম চলে এসেছে। এটা আপনার ফোনের একটা সুবিধাজনক জায়গাতে ছেড়ে দিতে হবে। ছেড়ে দিলে দেখুন আমার টাইমটি ভেসে উঠেছে। এভাবে আপনার মোবাইলের স্ক্রিনে ভেসে রাখতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।